আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন আমাদের বাড়িটা, এই যে দেখেন আমার দোতলাটা একবারে ভেঙে ফেলছে। এখন কি বলবো, তো আমার শাশুড়ির রুমের বেলকনিটা শুধু আছে, এটা খুলবে। এই যে দেখুন চারিদিকটা কি অবস্থা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো এটাই আমার শেষ ভিডিও, বা আরেকটা হয়তো দিতেও পারি নাও দিতে পারি। মনটা ভালো নাই, শরীরটাও ভালো নাই। দেখেন সব কিছু ভেঙে ফেলছে। তো এখানে অনেক শব্দ, হয়তো আমার ভয়েসটা বেশি ক্লিয়ার আসবে না, তো আপনারা একটু দেখে বুঝে নেবেন। তো এক আপু কমেন্ট করেছেন যে আপু আপনার বাড়িটা কেন ভেঙেছে? আপু আমার বাড়িটা ভেঙেছি আসলে এটা আমরা কি বলবো, আমি পরে আপনাদেরকে উত্তর দিব। এখনও আসলে উত্তর দেওয়ার মতন মন মানসিকতা নাই, তারপরও দেখাচ্ছি। তো দেখেন, তো আসলে কথা বলতে পারতাছি না, মানে একটু আনিজি লাগতাছে, মানে কি বলবো। তো দেখেন এই সব কিছু ভেঙে ফেলছে, এই যে রডগুলো বের করছে, কারণ এই বাড়িটা আমরা বিক্রি করে দিছি, মানে পুরান বাড়িটা বিক্রি করে দিছি। আল্লাহ যদি বাঁচে আবার আমরা এই বাড়িতে দুই বছর পরে আসবো, আমাদের বাড়িটা কমপ্লিট হলে। তো এই যে দেখেন, তো উপরে যাওয়ার মতন পরিস্থিতি নাই, এই জন্য আর কি দেখাইতে পারতাছি না। তো দেখেন সবাই কাজ করতেছে, এই জন্য আর কি আমার বয়সটা ক্লিয়ার আসতেছে না। ওইখানে কিছু আন্টিরা আছে কাজ করতেছে, এই যে এটা পড়তাছে, আমি ওই পর্যন্ত যেতে পারতাছি না। তো আপু আপনি বলছেন যে বাড়িটা কেন ভেঙেছে, কারণ আমরা বাড়িটা ডাবল আপারে দিছি,
আর কয়টা ইট আসি পঞ্চাশটা কি লইলো বাইরে বাইরে এলাম গোটা গোটা লাগাই দিছে।
এই জন্য আর কি। এই যে দেখেন আন্টিরা কাজ করতেছে
হ্যাঁ, কয়টা ইট আসিন সব করে এলাম, ওইটা ভালো হইল না। হ্যাঁ না, হ্যাঁ না, ধরে হ্যাঁ কারা।
এখানে। তো আপনাদের ভাইয়া আসছিল, দেখে চলে গেছে, কারণ তার মনটা খারাপ। আর আপনারা পুরাটাই জানেন আমরা কেন বাড়িটা এভাবে দিয়েছি, এক জুলুম কারীর জন্য
ফুল কাঁচা ফুল কাঁচা ফুল।
জন্য তো এই যে এই পর্যন্ত, আর হয়তো দেখাতে পারছি না, আমি এখন চলে যাব, যেতে যেতে বিদায় নিচ্ছি।
হ্যাঁ না, হ্যাঁ না, গেলে কাম হইব। হ্যাঁ।
তো এই আমাদের বাড়ির গেটটা এখান থেকে আসে, কারণ এতটাই অবস্থা খারাপ ভাইয়া, কিন্তু যাওয়ার মতন কায়দা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।